হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। ব্যাটারি কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জর্জেস লেকল্যান্স 1866 সালে। তাঁত যন্ত্র কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর ভানকে 1733 সালে। থার্মোমিটার কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর গ্যালিলিও গ্যালিলি 1593 সালে। দেশলাই কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জন ওয়াকার 1826 সালে। নাইলন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর WH Carothers 1937 সালে। পিয়ানো কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর বার্টোলোমিও ক্রিস্টোফরি 1709 সালে। পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর নিকোলাস অটো 1876 সালে। প্রিন্টিং প্রেস কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জোহানেস গুটেনবার্গ 1450 সালে। ফটো কপিয়ার কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর চেস্টার কার্লসন 1938 সালে। ফটোগ্রাফির কাগজ কে আবিষ্কার করেন? উত্তর উইলিয়াম হেনরি ফক্স টালবট 1835 সালে। ফটোফিল্ম কে আবিষ্কার করেন? উত্তর জর্জ ইস্টম্যান 1884 সালে। বরফ তৈরির যন্ত্র কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জ্যাকব পারমকিন্স 1830 সালে। বাইসাইকেল কে আবিষ্কার করেন? উত্তর ম্যাকমিলান। বায়ু নিষ্কাশন যন্ত্র কে আবিষ্কার করেন? উত্তর অটোভন গেরিক। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।